আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি কি কি রান্না করব সেটা নিয়ে চলে আসছি। তো প্রথমে আমি রান্না করব পোনা মাছগুলোকে ভেজে তারপর ভুনা করব। তো চলুন, দেখতে হলে সাথেই থাকুন। তেলগুলা গরম হয়ে গেছে, তো এখন আমি মাছগুলা ভাজার জন্য মাছগুলো দিয়ে দিব। আজকে যে শুধু রুই মাছ ভুনা করব তা না, আজকে আরও আরও পদ আছে, তো সবগুলাই এক এক করে দেখাইতেছি। এই যে বেগুন ভাজি করব, আরও রান্না করব নদীর পাঁচমিশালি মাছ। তো দেখতে হলে বন্ধুরা আপনারা সবাই সাথেই থাকুন। তো মাছগুলার এক পিঠ ভাজা হয়ে গেছে, এই জন্য উল্টে দিলাম। রুই মাছগুলো ভুনা করার জন্য এখন এই রসুন পেঁয়াজগুলোকে একদম ভাজা ভাজা করে নেব। মশলাগুলো কষা কষা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়া, এবার দিয়ে দেব মরিচের গুঁড়া, এখন এই মশলাগুলো একদম টানা টানা করে নেব, তারপরে ভাজা মাছগুলো দিয়ে দিব।
আমারটা খাই।
রান্না করি আর আইসক্রিম খাই, যে পরিমাণে গরম পড়ছে। আম্মু খাইতেছে। প্রচুর গরমে আইসক্রিম খাইতে ভারী মজা, এতে অনেক শান্তি লাগে। তো আপনারাও খাইয়েন এই গরমে আইসক্রিম। মশলাগুলো কষা কষা হয়ে গেছে একদম। এখন যে রুই মাছগুলো ভাইজা রাখছিলাম ওইগুলো দিয়ে দেব। মাছগুলা কষা কষা হওয়ার জন্য দিয়ে দিছি হালকা পরিমাণে পানি। এখন এগুলা ঢাইকে দিব। এখন রান্না করা হবে নদীর পাঁচমিশালি মাছগুলো। নদীর পাঁচমিশালি মাছগুলো সাধারণত মাখিয়ে রান্না করলেই বেশি মজা হয়, আর এই পাঁচমিশালি মাছগুলো মাখিয়ে রান্না করবে আমার মা। তাই এখন দিয়ে দিল পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো। হলুদের গুঁড়া দিয়ে দেওয়া শেষ হলে এখন দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দেওয়া শেষ হয়ে গেলে এখন দিয়ে দিতেছে পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচিটা দেওয়া শেষ হলে দিয়ে দিবে অল্প পরিমাণে সয়াবিন তেল।
আমার কাছে কেননা এই নদীর পাঁচমিশালি মাছগুলো মাখিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। আর আমার মা মাখিয়ে এত সুন্দর করে এই মাছগুলো রান্না করে যে একদম কি যে টেস্ট হয় কি বলবো, সেই স্বাদ, সেই স্বাদ। তো মা একদম এগুলাকে চটকে চটকে নিতেছে, সব কিছু দিয়ে সুন্দর করে মাখাচ্ছে। মায়ের হাতে জাদু আছে বলতে গেলে। তারপরে অল্প পরিমাণে পানি দিয়ে চুলায় দিয়ে দিল। এই যে হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে। তো এখন আমি যেই বেগুনগুলো লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে রাখছিলাম ওইগুলোই ভেজে নিব সুন্দর করে। তো এখানেই শেষ নয় বন্ধুরা, ভর্তাও বানিয়েছিলাম। গরমের দিনে আসলে ভর্তা ছাড়া আমার চলেই না, তো ভর্তাও বানিয়ে নিয়েছিলাম। ভর্তাটা বানানো হয়েছে মূলত রুই মাছগুলো ভেজে, তারপরে খুঁটে ধনেপাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে আবার নদীর এই মাছগুলাকেও ভেজে নিয়েছিলাম, কারণ এই মাছগুলাতে অনেক পরিমাণে কাঁটা থাকে। তো কাঁটা বেশি হলে ওই মাছটা ভেজে খেতেই বেশি ভালো লাগে, তাই ভেজে নিয়েছিলাম।